হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটি ভিডিও, যেটি আপনাদের সবার অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও। তো সবারই ঘরে রাইস কুকার আছে। তো অনেক সময় দেখা যায় রাইস কুকারের সকেট নষ্ট হয়ে যায়। তো আমি প্রথমে একটা কেবল নিয়ে নিলাম, তারপরে একটা সকেট নিয়ে নিছি। তো আমার এই সকেটটি নষ্ট হয়ে গেছে, সেটা আমি প্রথমে খুলে নিলাম। প্রথমে খুলে নিয়ে তারপরে পিছনের ব্যাক কাভারটা খুলে নিব। তো দেখেন কিভাবে খুলে নেওয়া যায়। এই চারটা স্ক্রু খুলে নিলেই আপনারা নিজের কাজ নিজেই করতে পারবেন, দোকানে গিয়ে অযথা টাকা দিতে হবে না। তো প্রথমে এই স্ক্রুটা খুলে নিব, তারপরে একে একে সব স্ক্রুগুলো খুলে নিব। তো আমার স্ক্রুগুলো খোলা শেষ। তারপরে এটা আস্তে উপরে তুলে নেব। তো আমি স্ক্রুটা খুলে নিলাম। তারপরে এই যে সকেটের সাথে যে নাটগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে খুলে নেবেন। একেবারে সিম্পল কাজ, আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন। এই সকেটটা আমার কাছ থেকে 30 টাকা নিছে। তো আমি এটা দোকান থেকে কিনে নিয়ে আসছি, একটা কেবল নিয়ে আসছিলাম। তো আপনার যেভাবে খুলবেন ঠিক সেভাবেই আবার লাগিয়ে দেবেন, তাহলেই হয়ে যায় আপনাদের কাজ। তো দেখেন কীভাবে লাগাচ্ছি, একেবারে সিম্পল কাজ। তো আমার লাগানো শেষ। তারপরে যেভাবে খুলেছিলাম সেভাবে লাগিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন।